অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে বেল পেয়ে যাবে লিখে রাখবেন আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে শুভেন্দু দাদা পশ্চিমবাংলায় পুলিশের কেন প্রতিবাদ হচ্ছে না প্রত্যেকটা পুলিশে যারা আনম্যারেড ছেড়ে দেন স্ত্রী আছে মা আছে মা তো সকলেরই আছে আর যারা ম্যারেড প্রত্যেকেরই নাইনটি পার্সেন্ট লোকই ম্যারেড মনে হয় আরও বেশি হবে তাদের প্রত্যেকের স্ত্রী আছে তৃণমূলের একজন বড় নেতা সরকারের এস আর চেয়ারম্যান রাজ্য সরকারের পদাধিকারী তিনি নির্বাতি লাগানো যে গাড়িটা চড়েন এটা পশ্চিমবঙ্গ সরকারের তিনি বলছেন তোর বউকে তোর মাকে রেপ করব পাঁচবার বলেছে এটা হয়েছে মমতার জন্য পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সেনা তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন সব সিভিক ভলান্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশান হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা বলছি এটা এআইডি ভবানীপুরে ভবানীভবনে ওয়েলফেয়ারের অফিসে আমি যেদিন সুযোগ পাবো গিয়ে তালা লাগিয়ে গেছে বলছি এআইডিএ করেছে এটা বিরোধীদের চক্রান্ত চক্রান্ত এটা ক্লোজ তার কারণ এই বিতর্ক তৃণমূল কংগ্রেস নিজেই সমাধান করেছে সোশ্যাল মিডিয়াতে অনুব্রত মণ্ডলের অডিওকে তারা কন্ডেম করেছে এবং তৃণমূল কংগ্রেসের কথা মতো মূর্খ অনুব্রত প্রথমে এটি ভুলে ভরা ক্ষমাপত্র লিখেছিলেন পরে আই লোকেরা সংশোধিত একটি টাইপ করা ক্ষমাপত্র টাইপ করে দেন অনুব্রত মূর্খ অনুব্রত তাতে সই করেন অর্থাৎ এখন আর ওই অডিও যে কল রেকর্ড তার ফরেন্সিক করার দরকার নেই তার ফরেন্সিক তৃণমূল প্রথমে করে নিয়ে স্বীকার করে পোস্ট করেছে আপনারা দেখিয়েছেন তারপরে ক্ষমাপত্র দুটো ক্ষমাপত্র একই দিনে কত পনেরো মিনিট না উনিশ মিনিট না কত লিখেছেন আপনারা চ্যানেলগুলো তার মধ্যেই হয়েছে অতএব এই চ্যাপ্টারটা ক্লোজ তো এখন এআই আর আইউআই এসব বলে কিছু হবে না ম্যাটার ক্লোজ আমরা ন তারিখে বোলপুর শহর অচল করবো আমি থাকবো উনি সব খবর রাখেন প্রত্যেক বিধানসভা সেশনে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয় উনি সেটা বাইশ সাল থেকে দেখছেন অবজার্ভ করেছেন ন তারিখ থেকে বিধানসভা ন তারিখে তো বিচুয়ারি দশ তারিখে আমি প্রতিবাদ করব। আমাকে তো মুখ আটকাতে পারবে না আমি আমার পদ্ধতি অনুযায়ী করব। তো দশ তারিখে আমাকে আবার সাসপেন্ড করবে আর আমি সাসপেন্ড হওয়ার পরে আমি যাকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি বিধানসভায় আসবেন আমি যতক্ষণ বিধানসভায় থাকবো ততক্ষণ আমার কাছে হারা হেরও মমতা আসবে তাই বলেছি আমার অসুবিধা